আজকের এই ঘটনাটি আপনার হৃদয়কে কাঁপিয়ে দিবে এবং আত্মাকে জাগিয়ে তুলবে। অনুরোধ রইল, ঘটনাটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু প্রকাশ হতে চলেছে যা হয়তো আপনার কল্পনার বাহিরে। আপনারা নিশ্চয়ই বহু বিস্ময়কর ঘটনা শুনেছেন, কিন্তু আজকের ঘটনাটি একেবারেই অন্যরকম। এটি এমন একটি ঘটনা যা অলৌকিক ছাড়া আর কিছুই নয়। একজন অমুসলিম মেয়ে যখন প্রথমবারের মতো নামাজে দাঁড়ালো, তখন জিনরূপী কুকুর যা করল তার সাথে, তা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। কি ছিল সেই রহস্য? কি এমন ঘটনা ঘটল তা সবার বিশ্বাসকে নাড়িয়ে দিয়েছে? ঘটনাটি পুরো বিস্তারিত জানতেই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হেনা শহরের এক পুরনো পাড়ায় বসবাস করত, যেখানে সরু রাস্তা আর ভাঙ্গা ঘর ছিল। সে ছিল একেবারেই সরল, কিন্তু অবিশ্বাস্য সুন্দরী। তার লম্বা কালো চুল, মাস্কারায় ঘন কালো চোখ আর নিষ্পাপ হাসি পাড়ার সকলেরই মন জয় করেছিল। তবে হিনার জীবন এক অদ্ভুত রহস্যের আবৃত ছিল। একটি কুকুর যা কখনোই তার পিছু ছাড়ত না। এই কুকুরটি কোনো সাধারণ কুকুর ছিল না। হেনার প্রতিটি পদক্ষেপ যেন তার নজরদারির আওতায় ছিল। যখনই সে ঘর থেকে বেরোত, কুকুরটি রাস্তার কোণে বসে থাকত, তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে। প্রথমে হেনা ভাবত হয়তো এইটি কাকতালীয়, কিন্তু ধীরে ধীরে তার মনে হতে লাগল কিছু অস্বাভাবিক হচ্ছে। প্রথমবার কুকুরটির সঙ্গে মুখোমুখি দেখা হয়েছিল এক রাতে। হেনা তার বন্ধু সানার বাড়ি থেকে ফিরছিল। রাতের বাতাসে এক ধরনের শীতলতা ছিল, চারদিক ছিল নিস্তব্ধ। হঠাৎই সে অনুভব করল কেউ যেন তাকে অনুসরণ করছে। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো, কিন্তু পেছনে কেউ ছিল না। এক পা বাড়াতেই সামনে দাঁড়িয়ে গেল একটি বিশাল কালো কুকুর, যার চোখ জ্বলজ্বল করছিল গাঢ় লাল আলোয়। এমন চোখ যেন আগে কখনো এসে দেখেনি। তার হৃদয় স্পন্দন দ্রুত হতে লাগল। কুকুরটি স্থির হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তার দৃষ্টিতে কিছু ছিল, যেন কিছু বলতে চাচ্ছিল। তুমি কি চাও? ভয়ে ফিসফিস করে বলল হেনা। কুকুরটি কিছু না বলে ধীরে ধীরে এগিয়ে এলো। হেনার শরীর ঠান্ডা হয়ে গেল। শীতল বাতাসেও তার ঘাম তপতপ করে ঝরে পড়ছিল। সে আর অপেক্ষা করতে পারল না, পা চালিয়ে দৌড়াতে শুরু করল। ঘরে পৌঁছানোর পর দরজা বন্ধ করল। দ্রুত শ্বাস নিচ্ছিল। কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে থাকল। তারপর ধীরে ধীরে জানালার কাছে গিয়ে উঁকি দিল। কুকুরটি ঠিক সেখানেই দাঁড়িয়েছিল। লাল চোখ এক অজানা ভয় নিয়ে তার দিকে তাকিয়েছিল। পরের দিন থেকে হেনার মন অস্থির হয়ে উঠল। কুকুরটি যেন তার ছায়ার মতো হয়ে গেল। বাজারে গেলে সেটি পেছন থেকে অনুসরণ করত, কলেজে গেলে দূর থেকে তাকিয়ে থাকত। রাতে যখন সে বিছানায় যেত, তখন মনে হতো জানালার বাহিরে কেউ দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে তার দিকে। এটি কি শুধুই একটি কুকুর? নিজের মনে প্রশ্ন করতে থাকে হেনা। কিন্তু ধীরে ধীরে সে অনুভব করল, এটি কেবল একটি কুকুর নয়, এর মধ্যে আরও একটি রহস্য লুকিয়ে রয়েছে। সেদিন রাতে আকাশে চাঁদ জ্বলজ্বল করছিল। হেনা বিছানায় শুয়েছিল, কিন্তু ঘুম আসছিল না। চারদিক ছিল অদ্ভুত নিস্তব্ধতা। কিন্তু হঠাৎ বক বক, ফিস ফিস, অস্পষ্ট কিছু শব্দ।
হেনার সারা শরীর শিউরে উঠল। ভয় এবং কৌতূহল সংমিশ্রণে সে ধীরে ধীরে উঠে দাঁড়াল। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল তার। ধীরে ধীরে সে জানালার কাছে গিয়ে পর্দা সরিয়ে দিল। তার চোখ স্থির হয়ে গেল। সে কুকুরটি দাঁড়িয়েছিল ঠিকই জানালার সামনে, কিন্তু এবার কিছু একটা ভয়ঙ্করভাবেই বদলে গিয়েছে। কুকুরটির মুখ আর আগের মতো ছিল না, এটি মানুষের মুখের মতো লাগছিল। তার চোখে ফ্যাকাশে কার্যকর এক হাসি ফুটে উঠেছিল ঠোঁটের কোণে। আর ঠিক তখনই কুকুরের মুখ থেকে বেরিয়ে এলো এক গভীর অত্যন্ত শীতল কণ্ঠস্বর। হেনার শিরদাঁড়া বেয়ে শীতল স্রোতে নেমে গেল। তার পা যেন মাটিতে গেঁথে গেল। এটি কি দুঃস্বপ্ন নাকি বাস্তব? হেনার সারা শরীর কাঁপছিল। কুকুরটি সেই কথাগুলো এখনও তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল। হেনা, আমাকে ভয় পেও না। ভয়ে হেনা চিৎকার দিয়ে উঠল। দ্রুত দরজা বন্ধ করে দৌড়ে গেল ঘরের ভেতরে। তার বুক ধপধপ করছিল। এটা কি স্বপ্ন ছিল নাকি বাস্তব? কিন্তু একটা জিনিস নিশ্চিত ছিল, এই কুকুরটি সাধারণ ছিল না। সারা রাত ঘুমাতে পারেনি হেনা। একেবারে চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল জানালার বাহিরে কেউ দাঁড়িয়ে আছে, তাকে দেখছে, তাকে ডাকার চেষ্টা করছে। সকাল হতে না হতেই সে তার বন্ধু সানাকে ফোন করল। সানা, আমি যা দেখেছি তা কল্পনা নয়। গত রাতে কুকুরটা কথা বলেছে, সে আমার নাম ধরে ডেকেছে। প্রথমে সানা হেসে বলল, একটা কুকুর কিভাবে মানুষের মতো কথা বলতে পারে? হেনা, তুমি হয়তো ঘুমের ঘরে কল্পনা করেছ। সানা, আমি মজা করছি না। এই কুকুরটা স্বভাবে কিছু নয়। সারাক্ষণ আমার দিকে তাকিয়ে থাকে, আমাকে অনুসরণ করে। আমি নিশ্চিত কিছু একটা আছে। সানার মুখ থেকে এবার হাসি মিলে গেল। সে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, যদি তাই হয় তাহলে ব্যাপারটা সত্যি অদ্ভুত। এটা কি কোনো জাদুবিদ্যা নাকি কোনো অভিশাপ? সেই রাতেই হেনা অস্বস্তি অনুভব করছিল। মনে হচ্ছিল চারপাশে বাতাস ভারী হয়ে উঠেছে, এমন লাগছে যেন কেউ আমাকে ডাকার চেষ্টা করছে। সে ধীরে ধীরে জানালার কাছে গেল। এক ঝলক ঠান্ডা বাতাসে তাকে কাঁপিয়ে দিল। বাইরে তাকিয়ে হেনার বুক ধক করে উঠল। সে একই কুকুরটি আবারও সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু আজকের রাত আলাদা ছিল। কুকুরটি কেবল তাকিয়েছিল না, ধীরে ধীরে হেনার বাড়ির দিকে এগিয়ে আসছিল। হেনার নিঃশ্বাস দ্রুত হয়ে উঠল। ও আল্লাহ, এটা কি হচ্ছে? সে দ্রুত দরজার দিকে ছুটল। দরজা বন্ধ করতে যাবে, ঠিক তখনই একটি অদ্ভুত কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল ঘরের ভেতরে। হেনা, দরজা বন্ধ করো না, আমি তোমার সাথে কথা বলতে চাই। হেনার হৃদস্পন্দন দ্রুত হতে শুরু করল। সে একদম ভয়ে থমকে গেল, পা যেন মাটি থেকে সরে যাচ্ছিল। কিন্তু অবধি নিজের অজান্তে সে দরজার দিকে এগিয়ে যাচ্ছিল। হেনা এক হাত দিয়ে দরজা খুলল, কিন্তু তার হাত কাঁপছিল। কুকুরটা আগের মতোই ছিল, তবে তার চোখে ছিল এক অজানা ভাব, যেন সেই কুকুরটা তাকে চেনে। কে তুমি?
হেনা ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। কুকুরটা ধীরে ধীরে পিছনে হাঁটতে শুরু করল, কিন্তু কিছুক্ষণের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন ঘটতে শুরু করল। হেনার চোখের সামনে মাটি কাঁপতে লাগল, যেন পৃথিবী তার পায়ের নিচ থেকে সরে যাচ্ছে। কুকুরের শরীর অদ্ভুতভাবে পরিবর্তন হতে শুরু করল। তার দেহ মানুষের আকার নিতে লাগল। মাত্র কিছু মুহূর্তের মধ্যেই সেই ভয়ঙ্কর কুকুরটি হয়ে উঠল এক ভয়ঙ্কর কালো রঙের মানুষে। তার চোখ দুটো আগুনের মতো লাল লাল হয়ে উঠল। হেনার শিরায় রক্ত জমে গেল, তার শ্বাস আটকে গেল, তার চোখের সামনে অন্ধকার ছড়িয়ে পড়ল। এইসব কি হচ্ছে? হেনা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। লোকটি ধীরে যন্ত্রণাদায়ক এক স্বরে বলল, তুমি আমাকে চিনতে পারবে না, কিন্তু আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না। হেনা, আমি তোমাকে ভালোবাসি। হেনা কিছুই বুঝতে পারছিল না। তার মাথা শূন্য হয়ে গেল। কুকুরটিকে কি সে ভুলভাল দেখছিল? তার চোখ লাল, অদ্ভুত মুখ, যন্ত্রণার স্বর, সবকিছুই যেন তাকে এক ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। তুমি আমাকে ভালোবাসো? হেনা চুপচাপ জিজ্ঞেস করল। তার কণ্ঠ কাঁপছিল। লোকটি এক পা এগিয়ে আসলো, কিন্তু হেনা তার নিজেকে ধরে রাখতে পারল না। দ্রুত দরজা বন্ধ করে দিল। তার শ্বাস দ্রুত ছটপট করতে লাগল। তার হৃদস্পন্দন যেন প্রতিটি কণা থেকে ভেসে আসছিল। ও আল্লাহ, এ কি হচ্ছে? হেনা দৌড়ে বিছানায় বসে পড়ল। তার শরীর যেন আকাশ থেকে পড়েছে। তার মনে হচ্ছিল একটা স্বপ্ন, এটা কি বাস্তবতা? পরের দিন সকালে হেনা কলেজে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল, কিন্তু রাস্তায় পৌঁছানোর পর সে অনুভব করল যেন কেউ তাকে অনুসরণ করছে। তার চোখ চারপাশে ঘুরে গেল, কিন্তু কাউকেই দেখা যাচ্ছিল না। তবে যখন তার চোখ সামনের অন্ধকারে কন্যারে গেল, তখন একই কুকুর সে বসে আছে। কিন্তু এবার শুধু বসেই থাকছে না, তার চোখে ছিল এক অদ্ভুত ইশারা, যেন সে কিছু বলতে চাচ্ছে। হেনা দ্রুত এগিয়ে যেতে শুরু করল, কিন্তু সে শুনতে পেল এক কণ্ঠের স্বর, হেনা, আমি তোমার সাথে কথা বলতে চাই, ভয় পেও না। হেনার শরীরে কাঁপন ধরে গেল। তার চারপাশে তাকিয়ে দেখল কেউ ছিল না, কিন্তু সেই কণ্ঠের স্বর, সে কুকুরের মতোই দেখতে লোকটি ছিল। কলেজে পৌঁছানোর পরে হেনা সানাকে খুঁজে পেল এবং দ্রুত সবকিছুই বলল। তোমাকে বুঝতে হবে সানা, এটা কোনো সাধারণ ঘটনা নয়। কোনো মানুষ কুকুরে পরিণত হতে পারে না, আর কোনো কুকুর মানুষ হতে পারে না। সানা সেদিন এক মুহূর্তের জন্য থমকে গেল। তার চোখে অশ্লীলতা ছিল, যেন সে কিছু বুঝতে পারছে না। হেনা রক্ত তার শরীরে জমে গেল। হ্যাঁ হেনা, যদি এই কুকুরটা সত্যি তোমাকে ভালোবাসে এবং মানুষে পরিণত হয়, তবে এটা কোনো সাধারণ আত্মা হতে পারে না। এটা অবশ্যই কোনো জিন যে তোমার সাথে সংযুক্ত। হেনা তখন বুঝতে পারছিল না সে কি করবে। সে এক অজানা রহস্যের সামনে দাঁড়িয়েছিল, যা তার জীবন চিরতরে বদলে দিতে পারে। সেই রাতে হেনা তার ঘরে বসেছিল। বাহিরে প্রচণ্ড বাতাস বইছিল, পর্দাগুলো উড়ছিল। হঠাৎ দরজার বাহিরে একটি শব্দ শুনতে পাওয়া গেল। হেনার হৃদস্পন্দন দ্রুত স্তম্ভিত হতে শুরু করল। সে ধীরে ধীরে এগিয়ে গেল এবং কাঁপতে কাঁপতে দরজা খুলল। তার সামনে দাঁড়িয়েছিল সেই লোকটি যে কিছুক্ষণ আগেই কুকুর ছিল। হেনা, দয়া করে আমাকে ভয় পেও না, তোমাকে কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, লোকটি বলল। হেনা ঘাবড়ে গিয়ে দরজা বন্ধ করতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে জমে গেল। কে তুমি?
সে সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল। লোকটি এক মরণ হাসি দিয়ে বলল, অনেক বছর আগে তোমার সাথে আমার দেখা হয়েছিল, তুমি কি মনে রেখেছ? হেনার চোখে ভয় উঁকি দিচ্ছিল। তার মনে কি সত্যি কিছু ভুলে যাওয়ার রহস্য ছিল? লোকটি ধীরে ধীরে বলল, তুমি আমাকে ভুলে গেছো হেনা, কিন্তু আমি তোমাকে কখনোই বলতে পারবো না। হেনার মনে এক অদ্ভুত অস্বস্তি অনুভব হতে লাগল। সে কি সত্যি এক অপরিচিত ব্যক্তিকে চিনত? লোকটি এক পা এগিয়ে এসে বলল, তুমি নিশ্চয়ই ভেবেছ আমি কে, কিন্তু এর উত্তরটা তোমার নিজের স্মৃতিতেই লুকিয়ে আছে। তখন হঠাৎ হেনার মনে একটি পুরনো স্মৃতি ভেসে উঠল। তার বাড়ির উঠোনে একটি ছোট্ট মেয়ে খেলছিল এবং তার পাশে ছিল একটি ছোট কুকুরের ছানা। সেই কুকুরটি তাকে সর্বত্র অনুসরণ করত, তাকে রক্ষা করত। কিন্তু একদিন সেই কুকুর ছানাটি হঠাৎ কোথাও অদৃশ্য হয়ে গেল। হেনার চোখ বড় বড় হয়ে গেল এবং সে কাঁপতে কাঁপতে বলল, তুমি কি সেই কুকুরছানা? লোকটি ধীরে ধীরে মাথা নিচু করে বলল, হ্যাঁ হেনা, কিন্তু কুকুরছানা কিভাবে মানুষ হতে পারে? তুমি কে? সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমি কখনোই মানুষ ছিলাম না, আমি সব সময় জিন ছিলাম। হেনার পায়ের তলা থেকে মাটি সরে গেল। হ্যাঁ হেনা, আমি ছোটবেলা থেকেই তোমার সাথেই ছিলাম। তুমি যখন ছোট ছিলে তখনও আমি তোমার দেখাশোনা করতাম, তোমার যত্ন নিতাম। কিন্তু যখন তোমার পরিবার তোমাকে অন্য শহরে নিয়ে গেল, তখন আমি তোমার থেকে দূরে সরে গেলাম। কিন্তু তোমাকে ছাড়া আমি বাঁচতে পারলাম না। তাই আমি ফিরে এসে কুকুরের মতো তোমার জীবনে ফিরে এসেছি। হিনার চোখে ভয় ছিল, তার দৃষ্টি ঘোলাটে হয়ে গিয়েছিল। তোমার জীবনে ফিরে আসা কি দরকার ছিল? তার চোখে গভীর হতাশা ছিল। কারণ আমি তোমাকে ভালোবাসি হেনা। হেনা নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। না না, এটা হতে পারে না। সে পিছিয়ে এসে বলল, তুমি মানুষও নাও, তুমি একটা জিন। লোকটি যন্ত্রণাদায়কভাবে হাসল। হ্যাঁ, আমি জিন, কিন্তু আমার হৃদয় ভালোবাসা মানুষের চেয়েও বেশি সত্য হেনা। হেনা আর শুনতে পারছিল না। সে দরজা ধাক্কা দিয়ে বন্ধ করে কাঁপতে শুরু করল। কিন্তু জিন কি এত সহজে হাল ছেড়ে দিবে? সেই রাতে হেনা অনুভব করল তার ঘরে কেউ আছে। চোখ খুলতেই একটি ঠান্ডা বাতাস তার মুখে এসে লাগল। তারপর কেউ তার কানে ফিস ফিস করে বলল, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না হেনা। হেনার শরীর কেঁপে উঠল। সে তৎক্ষণাৎ উঠে ঘরের আলো জ্বালাতে শুরু করল, কিন্তু সুইচটি কাজ করছিল না। ঘরটি অন্ধকার হয়ে গিয়েছিল এবং বাতাস অদ্ভুতভাবে ঠান্ডা হয়ে গিয়েছিল। তারপর সেই কণ্ঠস্বর আবার শুনতে পেল, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না হেনা। হেনা দ্রুত দাঁড়ালো, কিন্তু সেখানে কেউ ছিল না। পরের দিন যখন হেনা কলেজে পৌঁছালো, তখন তার মুখ নিচের দিকে ছিল। তার চোখের নিচে কালো কালো দাগ ছিল, যেন সে কয়েকদিন না ঘুমিয়েছিল। সানা তৎক্ষণাৎ জিজ্ঞেস করল, হেনা, তোমার খারাপ লাগছে? কি হয়েছে? হেনা সানাকে পুরো ঘটনাটি বর্ণনা করল। সানার চোখ বড় বড় হয়ে গেল। হেনা, ব্যাপারটা খুবই বিপজ্জনক। যদি কোনো জিন কোনো মানুষের সাথে এমন করতে শুরু করে, তাহলে সে তাকে সহজেই ছেড়ে যায় না। তাহলে এখন আমার কি করা উচিত সানা? তখন সানা পরামর্শ দিল, আমাদের মৌলানা সাহেবের কাছে যেতে হবে। তিনি তোমাকে এই ঝামেলা থেকে বের করে আনতে পারবেন।
রাত নামতেই হেনা তার ঘরে বসেছিল। নিজেকে নিরাপদ রাখার জন্য সে কোরআন তেলাওয়াত করছিল। কিন্তু হঠাৎ করে এই ঘরের জানালা জোরে খুলে গেল। প্রবল বাতাস বইল এবং বাতাসের পর্দাগুলো উড়তে শুরু করল, যেন ঘরটি আতঙ্কের একই স্থানে পরিণত হয়েছিল। হেনার শরীর কাঁপতে লাগল। সে জানালা বন্ধ করে উঠে গেল, কিন্তু তারপর অনুভব করল যে তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। তার নিঃশ্বাস দ্রুত হয়ে গেল। সে ধীরে ধীরে পেছনে ফিরে দেখল এবং তার সামনে সেই জীবন্ত মানুষের আকারে দাঁড়িয়েছিল। তুমি আমার কাছ থেকে দূরে যেতে পারবে না হেনা, সে গভীর কণ্ঠে বলল। হেনা নিজেকে পেছনে ঠেলে দিল, কিন্তু তারপর কোনো অদৃশ্য শক্তি তাকে ধরে ফেলল। সে মাটির উপর থেকে উঠতে পারল না। আমাকে একা থাকতে দাও, হেনা চিৎকার করে বলে উঠল। কিন্তু জিনের চোখে আবেগ ছিল। আমি তোমাকে অন্য কারোর হাতে দেব না হেনা। হেনা তার সর্বশক্তি দিয়ে কোরআনের আয়াত পাঠ করতে শুরু করল। জিনের হাতের মুঠো শক্ত হতে শুরু করল। সে ব্যথায় কাঁপতে কাঁপতে পিছনে হটে গেল। যতটা সম্ভব চেষ্টা করো হেনা, সে বলল, আমি ফিরে আসব। এই বলে সে বাতাসের বিলীন হয়ে গেল। হেনা মাটিতে লুটিয়ে পড়ল। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে এখন নিশ্চিত হয়ে গেল যে এটি কোনো সাধারণ সমস্যা নয়, বরং এটি একটি চোরাবালি যেখান থেকে পালানো সম্ভব নয়। হেনার শরীর কাঁপছিল। সে মাটিতে পড়ে গেল। তার নিঃশ্বাস দ্রুত চলছিল। সে এখন পুরোপুরি নিশ্চিত হয়ে গেল যে এই জিন এত সহজেই তাকে ছেড়ে যাবে না। পরের দিন সকালে হিনা এবং সানা শহরের প্রাচীনতম মসজিদের কাছে নির্মিত এক ছোট ঘরে পৌঁছাল, যেখানে মাওলানা আমির সাহেব বসবাস করতেন। তিনি হেনার অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করলেন। তাকে দেখে তিনি গভীর চোখে তাক দিকে তাকিয়ে বললেন, মা, তোমার চোখে ভয় আছে এবং তোমার চারপাশে একটা অদ্ভুত ছায়া দেখা যাচ্ছে। কোনো জিন তোমাকে তার শিকার বানিয়েছে। হেনা চোখ দিয়ে জল ছড়িয়ে পড়ল। মাওলানা সাহেব, তিনি আমাকে সর্বত্র দেখতে পান। প্রতি রাতে আমার ঘরে আসেন, বলে যে সে আমাকে ভালোবাসে। মাওলানা সাহেব খুব গম্ভীর হয়ে উঠল। এটি কোনো সাধারণ জিন নয়, তার ভালোবাসা এখন আবেগে পরিণত হয়েছে। যদি এটি বন্ধ না করা যায় তবে সে আপনাকে তার জগতে টেনে নিয়ে যাবে। হেনা এবং সানার আত্মা কেঁপে উঠল। মাওলানা সাহেব, আমাদের কি করতে হবে? সানা ভীত কণ্ঠে জিজ্ঞেস করল। মাওলানা সাহেব একটি পুরানো তাবিজ বের করে বললেন, মা, এই তাবিজটি তোমার গলায় পরো এবং রাতে সূরা আল বাকারা পাঠ করো। কিন্তু মনে রাখবে, তোমার হৃদয় যদি দুর্বল হয় তবে এই জিন তোমাকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করবে। হেনা মাওলানা সাহেবের কথা মতো সবকিছুই মেনে নিল। সে তাবিজটি গলায় পড়ল এবং রাতে সূরা আল বাকারায় পাঠ করতে লাগল। কিন্তু বাড়িতে ঘণ্টা বাজানোর সাথে সাথেই হঠাৎ বাতাসের একটি পরিবর্তন হল এবং ঘরের জানালাগুলি জোরে জোরে কাঁপতে লাগল। তারপর ঘরের আলো স্বয়ংক্রিয়ভাবেই নিভে গেল। এনার হৃদস্পন্দন দ্রুত হতে লাগল। তার চোখ জ্বলে উঠল যেন আগুনের মতো। গভীর ফিসফিসানিতে প্রতিধ্বনিত হল। পেছনে ফিরে তাকালো। সে কাঁপতে কাঁপতে বলল, এখান থেকে যাও। কিন্তু তার চোখের সামনে সেই জিন মানুষ হয়ে দাঁড়িয়েছিল। তার চোখে আগুনের মতো উত্তেজনা ছিল। সে কাঁপতে কাঁপতে বলল, আমি তোমাকে ছেড়ে যাব না। জিন তার হাত বাড়িয়ে হেনাকে বাতাসে ধরে ফেলল।
হেনা চিৎকার করার চেষ্টা করল, কিন্তু তার কণ্ঠস্বর যেন তার গলায় চাপা পড়ে গেছে। জিন তার কাছে আসতে লাগল। কেউ তারপর তাবিজটি জ্বলে উঠল এবং জিন হঠাৎ ব্যথায় চিৎকার করে উঠল। সে পিছনে হটে গেল, সরে গিয়ে মাটিতে জোরে জোরে হাত মেরে বলল, হেনা, আমি আবার ফিরে আসব, এই তাবিজ আমাকে বেশিক্ষণ থামাতে পারবে না। এই বলে সে বাতাসে মিলে গেল। হেনা ভয়ে কাঁপছিল, কিন্তু সে জানত যে এই লড়াই এত সহজ হবে না। এই জিনটি কেন আমার পেছনে আছে? সে ভেবেছিল, আমি কি এই ঝামেলা থেকে বাঁচতে পারবো? সারা রাত ধরে সে পালা বদল করতে থাকে। জিনের কথাগুলো তার মনে প্রতিধ্বনিত হচ্ছিল, তুমি শুধু আমার। সকাল হওয়া মাত্রই হেনা মাওলানা আমির সাহেবের কাছে গেলেন। মাওলানা সাহেব বসেছিলেন এবং তার মুখে চিন্তার ছাপ ছিল। হেনা তার দিকে তাকিয়ে বলল, মাওলানা সাহেব, তাবিজটা আমাকে সাহায্য করছে না, সে আবার ফিরে এসেছে। মাওলানা সাহেব দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, মা, ব্যাপারটা এখন খুবই গুরুতর হয়ে উঠেছে। এই জিন শুধু তোমাকে ভালোবাসে না, সে তোমার ওপর পুরোপুরি নিয়ন্ত্রণ পেতে চায়। কিন্তু এই জিনটি আসলে কি? এনার কণ্ঠস্বর কাঁপছিল। মাওলানা সাহেব পুরাতন বইগুলো বের করে কিছু পাতা উল্টে দিলেন। তারপরে তিনি হেনার দিকে তাকিয়ে বললেন, এটি সাধারণ কোনো জিন নয়, এটি একটি বদোয়ার বাঁধা একটি জিন, যার নাম ছিল ঝাক্কার। অনেক বছর আগে এক ছেলে একটি মেয়েকে অত্যন্ত ভালোবাসত, কিন্তু সে মারা গেল। তার আত্মা কালো জাদু দ্বারা বন্দী হয়ে গেল এবং সে একসময় এই জিনে পরিণত হল। তার নাম ছিল ঝাক্কার। আর এখন সে তোমাকে তার বধূ বানাতে চায়। সেদিন রাতে হেনা অনেক সাবধানে রাত কাটালো, কিন্তু ঘড়ির কাঁটা রাত 3টা বাজানোর সাথে সাথেই ঘরটি হঠাৎ ঠান্ডা হয়ে গেল। জানালাগুলি কাঁপতে শুরু করল এবং বাতাসে এক অদ্ভুত খসখস শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। তারপর একই ভয়ঙ্কর আওয়াজ শুনল, হেনা, আমি এসেছি। হেনার শরীর আঁচড় হয়ে গেল। পিছনে ফিরে তাকালো। সে দেখতে পেল যে ঝরকা তার সামনে দাঁড়িয়ে আছে। তুমি যতই চেষ্টা করো না কেন, আমি তোমাকে আমার কাছে ডেকেই নিব হেনা। সে বলল। হেনা তাবিজটি ধরে আয়াতগুলি আবৃত্তি করতে লাগল, কিন্তু ঝাড়াক আরও রেগে গিয়ে বলল, আমি তোমার কাছে এসেছি, আমি সত্যি তোমাকে ভালোবাসি, এই ভালোবাসা বন্দি নয়। হেনা চিৎকার করে বলল, ঝাড়কার, তুমি কি কখনোই থামবে না? ঝাড়কার ভয়ে তাকালো এবং তারপর হেনা দেখল যে ঝাড়কার তার চোখের সামনে অন্ধকারে ডুবে যাচ্ছে। সে নিজেকে এক অদ্ভুত এবং ভয়ঙ্কর জগতে পেল, যেখানে সর্বত্র গভীর কুয়াশা এবং দূর কোনো মানুষ দেখা যাচ্ছিল না। আমি কোথায়? হেনা বলল। ঝাড়কার উত্তর দিল, এটি আমার জগৎ এবং তুমি এখন এখানেই থাকবে। হেনা কাঁপতে কাঁপতে চারপাশে তাকালো। ঝাড়কার, আমাকে আমার ঘরে ফিরে যেতে দাও। সে বলল, দয়া করে, আমি তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসা প্রত্যাখ্যান করো না। ঝাড়কারের কণ্ঠস্বর গভীর ও ভয়াবহ ছিল।
তুমি আমাকে প্রত্যাখ্যান করেছ, এখন তোমাকে এর জন্য শাস্তি পেতে হবে। হেনা জানত এখন মাওলানা সাহেবের সাহায্য ছাড়া আর কোনো পথ নেই, তাকে দ্রুত কিছু করতে হবে। যখন সানা হেনার ঘরে এলো, হেনাকে বিছানায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে সে ভয় পেয়ে গেল। সানা তৎক্ষণাৎ মাওলানা আমির সাহেবকে ডাকলেন। মাওলানা সাহেব হেনার কপালে হাত রেখে এক দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। হেনার আত্মা এখানে নেই। তিনি বললেন, তাকে তাদের জগতে নিয়ে যাওয়া হয়েছে, তারা তাকে তুলে নিয়ে গেছে। সারার পায়ের তল থেকে মাটি সরে গেল। আমাদের তাদের দরকার, কিন্তু তাকে বাঁচতে হলে এটি বিপজ্জনক কাজ করতে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ। সানা দৃঢ়ভাবে বলল, বিপজ্জনক কাজ শুরু করতে হবে। মাওলানা সাহেব কোরআন শরীফ তেলাওয়াত করতে শুরু করলেন এবং হেনার মাথায় একটি মোমবাতি জ্বালালেন। আল্লাহ যেন এই মেয়েকে আত্মা ফিরিয়ে দেন। কিন্তু হঠাৎ প্রবল বাতাসে মোমবাতির শিখা নিভে গেল এবং ঘরে একটি অদ্ভুত কণ্ঠের স্বর প্রতিধ্বনিত হল, এখন কেউ তাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। সানা শরীর কাঁপতে লাগল। মাওলানা সাহেব চোখ তুলে বললেন, ঝাড়কার, আল্লাহর কসম, যদি তুই হেনাকে ছেড়ে না যাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। ঘরের জানালা জোরে জোরে কাঁপতে শুরু করল এবং দেওয়ালে কালো ছায়া দেখা দিতে লাগল। এই যুদ্ধ চূড়ান্ত মন নিয়ে পৌঁছেছিল। ঝাড়কার বলল, তুমি আমায় ভালোবাসা গ্রহণ করনি, এবার দেখবে আমি কি করি। এরপর জোরে বাতাস বইতে লাগল। মাওলানা সাহেব এমার আত্মাকে কেড়ে নিলেন এবং সবচাইতে শক্তিশালী আমল শুরু করলেন। তিনি জোরে জোরে আয়াতুল কুরসি পাঠ করতে শুরু করলেন, আল্লাহু আকবার। এরপর হিনার চোখের সামনে একটি জ্বলন্ত আলো ঘেঁষে উঠল। ঝাড়কার চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। হেনা চোখ খুললেন এবং নিজেকে তার বিছানায় ফিরে পেলেন। সানা আনন্দে কেঁপে উঠলেন, ভয় কেটে গেল। মাওলানা সাহেব এক দীর্ঘ নিঃশ্বাস ফেললেন এবং বললেন, হেনা স্বস্তি নিঃশ্বাস ফেললেন। তবে তার হৃদয় এখনও ভয় ছিল, সে কি সত্যি ফিরে আসবে? হেনার চোখ থেকে অশ্রু ঝরছিল। মাওলানা সাহেব তাকে সান্ত্বনা দিলেন, মা, তুমি এখন নিরাপদ, কেননা এই জিনকে মাওলানা সাহেব এক ডিব্বায় ভরে গভীর জঙ্গলের একটি গাছের নিচে মাটিতে পুঁতে রেখে এসেছিলেন, যার কারণে হেনা এত বড় বিপদের হাত থেকে বেঁচে গেল। আসলে বন্ধুরা, এই ঘটনা থেকে একটাই শিক্ষা, আর সেটি হলো হেনা তার বিশ্বাস এবং আল্লাহর প্রতি দৃঢ় আস্থা রেখে সমস্যার সমাধান খুঁজে পায়। তার মতো আমাদের জীবনেও চ্যালেঞ্জের মুখে দৃঢ় থাকতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যেন আমরা সংকটের সময় আল্লাহর সাহায্য পেতে পারি। হেনা শুধু তার সমস্যার সমাধানই করবে না, বরং তার নিজের আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে সক্ষম হয়। আমাদেরও জীবনে আত্মবিশ্বাস থাকতে হবে যেন আমরা যে কোনো চ্যালেঞ্জের বিরুদ্ধে দাঁড়িয়ে সফল হতে পারি। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাকে কেমন লাগলো আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে করে তারাও এই সুন্দর ভিডিও থেকে একটু হলেও শিক্ষা গ্রহণ করতে পারে।